বানু ইসরাইল মুসা মুসালামকে বললেন আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন বদরের দিন সাহাবিরা আল্লাহর নবীকে বলেছিলেন মুসার কম যেমন মুসাকে বলেছিল আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করেন আমরা আনসার আর মহাজিররা আপনাকে বলবো না যে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আপনি আগুনে ঝাঁপ দিতে বললে আমরা আগুনে ঝাঁপিয়ে পড়ব সমুদ্রে ঝাঁপ দিতে বললে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ব জীবনে এবং মরণে আপনার সাথে আল্লাহর নবীর সাহাবির আল্লাহর নবীকে বলেছিলেন ওই ঘটনা থেকে শিখে এবার আমার নবী যেই দিন ফাতে মাক্কা করছেন ইতিহাস খুলেন দীর্ঘ দশ বছর বারো বছর পরে যখন মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম মক্কায় বিজয়ী বেশে প্রবেশ করছেন তখন মোহাম্মদ সাল্লাম মক্কার সবচেয়ে উঁচা সাইড থেকে প্রবেশ করেছেন তিনি নিজে বাছাই করেছেন যে মক্কায় তিনি নিচ থেকে উপরে উঠবেন না মক্কায় তিনি উপর থেকে নিচে নামবেন কোন দিক দিয়ে নামলে মক্কায় উপর থেকে নামা যাবে সেটে সেই জায়গা বাছাই করে তিনি মক্কার উপরের সাইড দিয়ে এবার উঁট যখন ধীরে ধীরে মক্কায় নামতেছে তখন মোহাম্মদ সাল্লা মাথা উটের যে হাওদাস থাকে সেই হাওদাজের উপর ঠেকিয়ে দিয়েছেন সিজদাবনত অবস্থায় মুখে আল্লাহর জিকির আজগার এবং তসবি তাহলিল পড়তে পড়তে মোহাম্মদ সাল্লাহাম মক্কা শহরে প্রবেশ করেছেন বলেন আল্লাহ আকবর এটা হলো ইতিহাস থেকে শিক্ষা তাহলে বানু ইসরাইলের সাথে কি ঘটতেছে তা থেকে আপনাকে শিখতে হবে এরা এই মাল্লার এত দয়া দেখার পর এত বড় নিমক হারাম কেমনে হয়ে গেল এরা তো নবীদেরই সন্তান ছিল কেমনে এত বড় নিমক খারাম হয়ে গেল এত বড় না শুকুর হয়ে গেল কেন তার কারণ আমি যখন মুসলমানদের অবস্থা দেখি যে মুসলমানেরা পৃথিবীতে কেন এত অধঃপতনে চলে গেল এত নিচে নেমে গেল তখন বিশেষ করে ইউরোপ সফরের পর আমার কাছে এটা পরিষ্কার হয়েছে বানু ইসরায়েলের অবস্থা আর মুসলমানদের অবস্থা পার্থক্য কি বানু ইসরাইল যে ওই যে তিনশো বছর ফেরাউনের গোলামি করেছে গোলামিতে স্বভাব নষ্ট হয়ে গেছে কথা কি বুঝতে পারছেন মানুষ যখন স্বাধীন থাকে টাকা পয়সা থাকে ক্ষমতা থাকে তখন হৃদয়ে প্রশস্ত থাকে হিম্মত উঁচু থাকে অন্তর প্রশস্ত থাকে হিম্মত উঁচু থাকে যখন আপনি গোলাম পালিয়ে বেড়াচ্ছেন বেড়াচ্ছেন লুকিয়ে খাওয়ার জায়গা নাই থাকার জায়গা নাই তখন আস্তে আস্তে অন্তর ছোট ছোট হয়ে যায় হতে হতে আবার কত বছর দুইশো থেকে তিনশো বছর অন্তর ছোট হয়ে গেছে অন্তর ছোট হয়ে চরিত্র বিকৃত হয়ে গেছে ঠিক আজকের মুসলমানদের সারা বিশ্বের মুসলমানদের যেই অধোপতন তার কারণ হচ্ছে আজ থেকে ষাট সত্তর বছর আগে দুই একটা মুসলিম দেশ বাদে সবগুলো মুসলিম দেশ প্রায় দেড়শো থেকে দুইশো বছর ঔপনিবেশিক শাসন আমলের অধীনে ছিল কলোনিয়াল সিস্টেম আমরা ভারত পাকিস্তান বাংলাদেশ ছিলাম ব্রিটিশদের অধীনে একশো নব্বই বছর আমাদের স্বভাব চরিত্র যে বিকৃত হয়ে গেছে ওই একশো নব্বই বছর আগের যারা মুসলমান তারা আমার আপনার মতো ছিল না ওই একশো বছর আগের মুসলমানের হিম্মত ছিল হৃদয় প্রশস্ত ছিল লক্ষ্য স্থির ছিল আমাদের চরিত্র বিকৃত হয়ে গেছে একশো নব্বই বছরে গোলামি করতে করতে ব্রিটিশদের গোলামি করতে করতে আমরা মেন্টালি জন্মগত বাই বন গোলাম আমরা এখনো ভারত পাকিস্তান বাংলাদেশের মুসলমানেরা জন্মগত গোলাম ওই একশো নব্বই বছরের ট্রমা কেউ যখন দেখে যে তার চোখের সামনে খুব ভয়ঙ্কর কিছু ঘটেছে ও ট্রমায় ভোগে তো মুসলমানেরা ওই বছর ট্রমা থেকে পারেনি এটা আরও অনুভব করলাম কখন যখন দেখলাম যে ফ্রান্সের রাজধানী প্যারিসের আইফেল টাওয়ারের সামনে রাত বারোটা একটায় যারা সিগারেট খাচ্ছে সবই মুসলমান যারা মদ এবং জুয়া খেলতেছে সবই মুসলমান তো ওরা একটাও ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশের মুসলমান নয় তাহলে কোথাকার মুসলমান ওই ফ্রান্স যেই দেশ শাসন করত ঔপনিবেশিক শাসন আমলে ওই দেশের মুসলমান আলজেরিয়া মরক্কো নাইজেরিয়া তথা আফ্রিকান কান্ট্রি ফ্রান্স শাসন করত। ফ্রান্স ইতালি স্পেন এরা আফ্রিকান কান্ট্রিগুলোকে করে নিয়েছিল তো ওদের চরিত্র এদের শাসনে বিকৃত হয়ে গেছে এদের অধীনে ওরা একশো নব্বই দুইশো বছর থেকেছে এখনো ওই ট্রমা থেকে ওরা বের হতে পারেনি কেনা গোলাম আমরা একশো বছর গোলাম ছিলাম এখনো আমরা ওই ট্রমা থেকে বের হতে পারিনি আমাদের চরিত্র এই জন্য বিকৃত তো ওরা তিনশো বছর গোলাম ছিল ফেরাউনের এই জন্য সকাল সন্ধ্যা নিমোখারামি করতেছে ছোট লোকের মতো কথা বলতেছে নবীর সাথে আর আল্লাহ তালার সাথে আমাদের অবস্থা আজ অনুরূপী সম্মানিত উপস্থিতি এবার আমরা দেখবো দ্বিতীয়বার জেরুজালেম বিজয়ের ঘটনা আরাক নবীর হাতে তার নাম দাউদ দাউদ আলাই সালাতামের নাম শুনেছেন দাউদ আলাইহি সালাতু সালামের হাতে জেরুজালেম বিজয়ের ঘটনা আল্লাহ কয়েক পৃষ্ঠা যাবত সূরা বাকারার মধ্যে বর্ণনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু করেছেন সূরা বাকারার 243 নম্বর আয়াতে আর গিয়ে শেষ করেছেন প্রায় বলা চলে 252 53 নম্বর আয়াতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ করেছেন পুরো দুই পৃষ্ঠা দাউদ আলাইহিস সালামের জেরুজালেম বিজয়ের ঘটনা আল্লাহ বলেছে শুরু কিভাবে এই যে ইউসাবিন নুনের হাতে জেরুজালেম বিজয় হলো তারপরেও যে তারা আল্লাহর আদেশ অমান্য করলো এইভাবে আল্লাহর আদেশ তারা অমান্য করতে থেকেছে তখন আল্লাহ তাদের উপর আজাব দিয়েছে আযাবে তারা জেরুজালেম থেকে বিতাড়িত হয়ে গেছে আজাবে তারা জেরুজালেম থেকে বিতাড়িত হয়ে গেছে দেখেন আজকে আমার আপনাদের বলতে এবং ভাবতে কষ্ট লাগলেও আমরা মুসলমানের আজাবের মধ্যে আছি কিসের মধ্যে আছি আজাবের মধ্যে আছে আমাদের চরিত্রের কারণে আমাদের অভ্যাসের কারণে মসজিদে আকসা আমাদের হাতে নাই বাহ্যিক কারণ যেটাই হোক অভ্যন্তরীণ কারণ হচ্ছে আমাদের আমল ও আমরা মসজিদে আকসা হারিয়েছি আমাদের তাকওয়া পরহেজগারিতার অভাব এবং গুনাহের কারণে আমরা মসজিদে আকসা হারিয়ে দিয়েছি তো ওদের ওপর আল্লাহ আজাব পাঠালেন জেরুজালেম থেকে বিতাড়িত করে দিলেন ঘর বাড়ি ছাড়া হয়ে গেল আজ আমাদের মুসলমান ভাইয়েরা ঘর বাড়ি ছাড়া আছে মিলবে একদম হুবহু মিলবে ওই ঘরবাড়ি বাড়ি ছাড়ার কথা এটার মধ্যেও পাবেন এই জেরুজালেমের কথাই বলবে যে কেমনে তারা ঘর ছাড়া হয়েছে ঘরবাড়ি ছাড়া অবস্থায় জীবনযাপন কাটাতে কাটাতে ক্লান্ত হয়ে গেছে তৎকালীন নবী শ্যামুয়েলকে গিয়ে বলছে আপনি আল্লাহর কাছে দোয়া করেন না আল্লাহ আমাদের জন্য একজন শক্তিশালী বাদশাহ পাঠাক যেন আবার আমরা জেরুজালেম বিজয় করতে পারি আল্লাহ কিন্তু আমাদেরও শিখিয়ে দিয়েছে যে তোমরা দোয়া করবা সুলতান আন নাসিরা যেন আল্লাহ তোমাদের জন্য একজন শক্তিশালী বাদশা পাঠায় হে আল্লাহ আপনি আমাদের উম্মাতে মোহাম্মাদিকে ফিলিস্তিনকে জেরুজালেমকে গাজার মুসলমানদেরকে উদ্ধার করার জন্য শক্তিশালী শাসক পাঠান বলেন আল্লাহ আমিন এই দোয়া তারাও করেছে তারাও করেছে নবীর কাছে গিয়ে আল্লাহ বলছে আলম তারা ইসরা মুসা ইদকাল ওলি নবি ইল্লাহ মাবা আসলাম আমালিকান নকা তেলফিসাবিল ইল্লাহ হে নবী আপনি তো আল্লাহর সাথে কথা বলেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদের জন্য একজন বাদশাধিক ওই বাদশার পিছনে আমরা যুদ্ধ করব। তো নবী জানতে নেই বানু ইসরাইলের স্বভাব যে এরা কত বড় নিমখ হারাম এটা তিনি জানতেন তো তিনি নবী উত্তরে কি বলছেন হালা আসা ইতু মিংকুথিবা আরে ইকুমল কৈতা আলো আল্লাহ তুকা থিলু আরে আমি আল্লাহর কাছে দোয়া করে যদি একজন রাজা নেই তারপরে তোমরা যে যুদ্ধ করবে আর গ্যারেন্টিকে তোমরাই তো তারা যারা মুসা আলে ইসলামের সাথে যুদ্ধ করো তো তোমরা যে মুখ ফিরিয়ে নিবে আর কোনো গ্যারেন্টি আছে তখন তারা উত্তরে বলছে ওয়ামা আল আনা আল্লাহ নৌকাত এলাফি সাবিল ইল্লাহ ওকাত ওখরিজিনা মিং দিয়ারি না ওয়া বে না এই যে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া আরে আমরা কেন যুদ্ধ করব না আমরা তো আমাদের বাড়ি ঘর ছাড়া হয়ে গেছে আজকের মুসলমানেরা বাড়িঘর ছাড়া আছে না নাই ভাই আছে আজকের জেরুজালেমের ফিলিস্তিনের মুসলমানেরা বাড়িঘর ছাড়া ওই যুগের মুসলমানেরা বাড়িঘর ছাড়া হয়ে গেছে আল্লাহ রাজাবে আমাদের বাহ্যিক যে কারণেই থাক অভ্যন্তরীণ কারণ হচ্ছে আল্লাহ আযাব তো আমরা তো আমাদের বাড়িঘর ছাড়া হয়ে গেছে আমরা কেন যুদ্ধ করবো না অবশ্যই করবো আপনি আল্লাহর কাছে দোয়া করে কিন্তু সত্যি সত্যি যখন আল্লাহ বাদশাহ পাঠিয়ে দিলেন তখন যুদ্ধ আর তেমন বেশি মানুষ করতে পারলো না হাজার হাজার মানুষ থেকে মাত্র ৩১৩ জন যুদ্ধ করতে পেরেছিল মাত্র বাকি সব পরীক্ষায় ফেল করেছে কিভাবে আল্লাহ তাদের পরীক্ষা করেছিলেন সেটাও বলছেন কদ্বাসম তলুতা মালিকা তখন নবী বলে দিলেন আল্লাহ তোমাদের জন্য রাজা করে দিয়েছেন তালুতকে ওরা বলছে আরে তালুত রাজা হলো মানে আমরা এত বড় বড় সমাজের সব বড় বড় নেতা আমরা থাকতে তালুত রাজা হবে আল্লাহ কোরআন মাজিদে বলছেন তালুত তোমাদের যে জ্ঞানে এবং শক্তি সামর্থ্যে বড় এই জন্য তাকে আমি রাজা বানিয়েছি তোমরা তার আনুগত্য করো ঠিক আছে তালুতের আনুগত্য করে এবার যুদ্ধের মাঠে অবতীর্ণ হবেন যুদ্ধের মাঠে অবতীর্ণ হলে তাবুত ফিরে পাওয়া যাবে তাবুত কি তাবুত হচ্ছে মুসা আলাহ সাল্লামের লাঠি তাবুত হচ্ছে মূসা আলাহিসামের পাথর যেই পাথর ফেটে ঝর্ণা বের হয়েছিল ওইটা যারা জেরুজালেম থেকে এদের তাড়িয়ে দিয়েছিল জুলিয়েট বাদশাহ যার নাম আল্লাহ কোরআনে বলেছে জালুত ওই জালুত নিয়ে চলে গেছিলো তো ওখান থেকে বানু ইসরায়েলরা বরকত পেত বরকত লাভ করত। তো বলছে যদি তোমরা এই যুদ্ধে বিজয়ী হও তাহলে মুসার লাঠি আর পাথর পুনরায় তোমাদের ফিরিয়ে দেওয়া হবে যাতে তোমরা বরকত লাভ করতে পারো তো যুদ্ধের জন্য রওনা দিয়েছে আল্লাহ পরীক্ষা স্বরূপ বলেছে এই যুদ্ধে যাওয়ার পথে নদী আছে নদীতে যদি পানি পান করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না নদীতে যদি পানি পান না করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে ঠিক আছে সবাই পানি পান করে নিয়েছে তিনশো তেরো জন পানি পান করেনি এই তিনশো তেরো জন নদী পার হওয়ার পর দেখছে বিশাল সেনাবাহিনী জালুতের এত বড় বিশাল সেনাবাহিনীর সামনে তিনশো তেরো জন কেমনি যুদ্ধ করবে কোরআনে আল্লাহ তারা বলছে কোরানে বর্ণনা করছে তারা বলছে এত বিশাল সেনাবাহিনীর সাথে আমরা তিনশো তেরো জন কেমনি যুদ্ধ করবো তখন যারা আল্লাহকে ভয় করতো এর মধ্যে দাউদ আলাই সালাম ছিলেন এই যুদ্ধে দাউদ আলাই সালামের বয়স বিশ বছর দাউদ আলাই সালামের বয়স সতেরো বছর তো দাউদ আলাই সালাম সহ আর যারা আল্লাহকে ইমান আনতো আল্লাহকে ভয় করতো যারা বিশ্বাস করত যে একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে মরলে আল্লাহর দেখা পাবে তারা বললো শোনো কামিং ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতাং কাতিরা যদি আল্লাহর সাহায্য থাকে কত অল্প দলকে আল্লাহ কত শক্তিশালী দলের বিরুদ্ধে বিজয়ী করে দেন যদি আল্লাহর সাহায্য থাকে আল্লাহুমা আসসাবিরিন আল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত বরং তোমরা আল্লাহর কাছে দোয়া করো দোয়াও আল্লাহ বলেছে তারা কি দোয়া করেছিল রাব্বানা আফরিক আলাইনাসবরা ওয়া ছাব্বিত আকদানা ওয়া আনসুরনা আলাল কাউমিল কাফিরিন এই দোয়া তোমরা করতে থাকো দোয়া করো এবং আল্লাহ ভরসা করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো মাত্র তিনশো তেরো জন যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো বিশাল জালুতের বিশাল সেনাবাহিনীর বিরুদ্ধে দাউদ আলাইসালাম নিজে হাতে বাদশাহ জালুতকে জবাই করেছিলেন দাউদ আলাহিসালাতাম এবং তারপরে আল্লাহ তাকে নবী বানিয়ে দিয়েছেন এবং তার সন্তান সোলাইমান সহ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য জেরুজালেমে প্রতিষ্ঠা হলো এটা জেরুজালেম দ্বিতীয়বার বিজয় হলো প্রথমবার বিজয় করলেন ইউশাবিন নুন দ্বিতীয়বার বিজয় করলেন তালুত কিন্তু বাহিনীর মধ্যে ছিল দাউদ সালাম যিনি নিজে জালুদকে হত্যা করেছেন এবং তিনি জেরুজালেমে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন তার সন্তান সোলাইমান পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন এবং জিনদের নিয়ে দ্বিতীয়বার মসজিদে আকসা তৈরি করলেন সোলাইমান আলহিসু আসসালাম তাহলে এবার দেখেন এতক্ষণ যত ইতিহাস বলতেছি যত নবীর নাম বলে আসলাম সব মসজিদে আকসার সাথে সব ফিলিস্তিনের সাথে সম্মানিত উপস্থিতি এবার আমরা দ্রুত মহম্মদ সস্লামের জীবনীতে ফিরে আসব। তার আগে শর্টকাটে ঈশা এবং মারিয়াম ওয়েদ কয়ালাতিমরা তো ইমরা নরব্বিন নিন আদার তোলাকা মাফিবাৎ নিম আররারা যখন ইমরানের স্ত্রী বললো হেল্লা আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় ওয়াক্স করে দিলাম তোমার রাস্তায় মানে মসজিদের জন্য মসজিদের খেদমদ করার জন্য মসজিদের খাদেম হলে নবী হওয়া যায় মসজিদের নবীরা মসজিদের খাদেম তো মা অক্ষ করে দিল যে আমার পেটের সন্তান মসজিদে খাদেম মসজিদে আকসার খাদেম ফেলাম্মা ওদা আতকাল আতরাবিন্নি ওদা আত হাউসা বাচ্চা প্রসব করার পর দেখছেন মারিয়া মেয়ে সন্তান তো মেয়ে সন্তানকে কেমনে মসজিদে রাখবেন তো তাকাফালা জাকারিয়া তথা তার খালু জাকারিয়া আলি সালাতাম তার দায়িত্ব নিলেন এবং মেয়ে হয়েও মসজিদের খেদমত করতে লাগলেন মারিয়ামা আলিহা সাল্লাতাম কোন মসজিদের খেদমত করতে লাগলেন মসজিদে আকসার খেদমত করতে লাগলেন আল্লাহ আসমান থেকে খাবার পাঠালেন কোন মসজিদে খাবার পাঠালেন মসজিদে আকসায় খাবার পাঠালেন মারিয়ামের পেটে সন্তান আসলো ইসা আলাহ সালাতুসালাম মায়ের কোলে কথা বললেন কোন শহরে জন্ম নিলেন ইসা আলহ সালাতুসালাম জেরুজালেমে জন্ম নিলেন ফিলিস্তিনে জন্ম নিলেন মসজিদে আকসার পাশে জন্ম নিলেন এই পর্যন্ত দিয়ে এবার আমরা সামারি দেখি পৃথিবীর নব্বই পারসেন্ট মানুষ তথা তিন তিনটে বড় দিনের অনুসারী বড় ধর্মের অনুসারীর পবিত্র স্থান হচ্ছে জেরুজালেম মসজিদে আফসা যেহেতু মুসা আলাইসালাম এটার জন্য জীবন দিয়েছে ইসবিন্দ নন জীবন দিয়েছে দাউদ সোলাইমান যুদ্ধ করেছে তো এই জন্য ইহুদি যারা আছে তাদের কাছে এটা সবচেয়ে পবিত্র ঈসা আলাইসালাম এখানে জন্ম হয়েছে তার মা এই মসজিদের খাদেম ছিলেন এই জন্য খ্রিস্টানদের কাছে এটা সবচেয়ে পবিত্র আর আমরা মুসলমানেরা তো আছি তাহলে পৃথিবীতে এর চাইতে বড় আর কোনো কারণ নাই যেখানে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে মানে এর চেয়ে বড় আর কারণ পৃথিবীতে নাই যেই কারণে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে কিসের প্রথম বিশ্বযুদ্ধ কিসের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ হবে এই মসজিদকে কেন্দ্র করে এই শহরকে কেন্দ্র করে যেটাতে পৃথিবীর নব্বই ভাগ মানুষ জড়িয়ে যাবে কেন এর চেয়ে বড়ো কারণ আর পৃথিবীতে নাই যেটের পেছনে এত বড় যুদ্ধ হতে পারে একটাই কারণ সেটা হচ্ছে এই মসজিদ এই মসজিদ কেনে যুদ্ধ হতে পারে এই শহর কেনে যুদ্ধ হতে পারে যেগুলো কিয়ামতের পূর্ব মুহূর্তে সব বড় বড় যুদ্ধ এখানে সংঘটিত হবে দাজ্জালকেও ঈসা এসালাত আসসালাম এই জেরুজালেম শহরের গেটেই হত্যা করবেন এগুলো সব এই ফেতনা বলেন যুদ্ধ বলেন যেটাই বলেন কিয়ামতের পূর্ব মুহূর্তে মক্কা মদিনা সাইফ থাকবে যা ঘটবে মসজিদে আকসাকে কেন্দ্র করে ঘটবে জেরুজালেমকে কেন্দ্র করে ঘটবে আমরা চলে আসি আমাদের নবীর ইতিহাসে আমাদের নবীর জীবনীতে